তরমুজ খাইতে পানির মতো, বাঙ্গি খাইতে বালুর মতো।
এই দিলে দেখো মিষ্টি নাই গিলা। কঠিন মাল রে ভাই, কঠিন মাল।
আরে তরমুজ খাইতে পানির মতো, বাঙ্গি খাইতে বালুর মতো।
ওলে পারে জুয়েল জুয়েল।
ওস্তাদ কত কেজি?
তরমুজ 30 টাকা কেজি ভাই, কেজি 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 30 টাকা।
কেজি এটা কতটুকু আছে?
এটা 5 কেজি আছে ভাই।
মধুর কথা শুনলাম,
মধু এখন মধু, তরমুজ ভাইরাল মধু, মধু মধু মধু, তরমুজ মধু, এবার মধু ভাই।
মিষ্টির কারণে মধু মধু মধু।
এক পিস রে ভাই,
ভাই রে ভাই রে,
সিমিয়া
কঠিন মাল রে ভাই, কঠিন মাল,
কিয়া।
কঠিন মাল,
কঠিন মাল।
কালো হয়ে গেছে ভাই, কাঠের মতো।
আরে তোমার আর খবর নেন।
দর্শক, আজকের ভিডিওটি আমরা নিয়ে এসেছি বগুড়া থেকে আসা টাটকা মিষ্টি তরমুজের গল্প নিয়ে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা আর মধু তরমুজ যেন এক টুকরো স্বস্তি। ভ্যানে করে বিক্রি করছেন মিঠাপুকুর এলাকার তরমুজ ব্যবসায়ী। তবে কাস্টমারদের ভিড় দেখে মনে হচ্ছে সব যেন মধু মধু বলে ছুটে আসছে। কে কেমন খাচ্ছে, কি বলছে, সব কিছু আমরা ধরেছি এই ক্যামেরার ফ্রেমে। চলুন দেখিয়ে নেওয়া যাক এই মিষ্টি তরমুজের রাজ্যে কি হচ্ছে।
যেভাবে ভাই তরমুজ মুই কাটি কুটি নিয়ে এভাবে কেমন
কি মিষ্টি নাই? মিষ্টি
লোক বলে মিষ্টি নাই, গোটাল তরমুজ খায়া খুইয়ে আইলো।
বাঙ্গি খায়।
একটা যেভাবে ওর কড়াই একটা মিষ্টি হবে।
ওই কোনটা ওজন দিল, কোনটা ওজন দিল?
এ ভাই ওটা তরমুজ নিয়ে যা,
এ ওটা উনি তো সব ডালি শুনে নিন। আর উয়ে কথা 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 বলছ কেন?
মানে নে, সমস্যা নেই।
শ্রম করছে না।
কোনটা
তুই কোনটা দিয়ে চলছিস? মিডিয়া হওয়া না তুই যেটা দিব দে।
না, তোমার যেটা পছন্দ।
দিলে দেখো মিষ্টি নাই গিলা।
হ্যাঁ
হ্যাঁ মারবো, এটা ধরো 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আজকের তরমুজ ভ্রমণের গল্প, যেখানে মধুর মতো মিষ্টি ছিল শুধু তরমুজ নয়, মানুষগুলোর কথাও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার অভিমত। আর হ্যাঁ, এমন আরও কৃষি ও গ্রামের জীবনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এটা কে নেবে?